আমার জীবনে আমি কোনোদিন বাজারের তে সেলম কিনে আনলেও খাই নাই। এটা গ্রাম্য ভাষায় কয় সেলম, আবার কোনো কোনো জায়গায় কয় জাম্বুরা, আবার কোনো কোনো জায়গায় লেবুও কয়। যাই হোক, এগুলো আমি বাজারেতে কিনে আনলে কোনোদিন খাই নাই, ফালানো হয়ে যায় অধিকাংশ টাইম। দেখা যায় আইনে রাখছে, ফালান গেছে। আমার একটা প্লেট দাও দিন। কিন্তু আমি খাই না বলে কিনে টিনে আনেও না, কারণ টক টুক কেউ তেমন একটা পছন্দ করে না, মা খায় না, মাইয়া খায় না, এই জন্য আর আনাও হয় না। আজকে হঠাৎ কে জানি খাইতে মন চাইতেছে, পাশের বাড়ি একটা মামা আনছে, তো সেইখান থেকে আমি এই স্যালমটুকু চাই আনছি। আমার জীবনেও আমি খাই না, মানে টক কোনো জিনিস তেমন একটা পছন্দ না, হইলে খাই না হইলে না খাই, কিন্তু আজকে কে জানি মন চাইতেছে, এই জন্য চাই আনছি। তো চাই আইনা স্যালম খাইতাছি, মানে অনেক আবাক একটা ব্যাপার। তো আনে বাবা প্রতি বছরেই আনে, কিন্তু খাই না বলে গেছে বছর ফালান গেছে, এই জন্য এই বছর আর আনে নাই। তো বিচিগুলা আগে বের করে নেই, খাইও না আর তেমন একটা কাটতেও পারি না, এগুলো আমি জীবনে কাটিও নেই।
আচ্ছা বাবা উঠতে রয়েছে একখানি নেই।
আগে আমাকে গাছ ছিল, তাও খাইতাম না,
হুম, গাছ ছিল তোমার মা কত।
আমার অভ্যাস নাই টক টুক খার। এই যে আম কাঁঠাল ভুল ভবিষ্যৎ আমরা খাই, আর তো মাইনষের এই দিয়ে দেওয়া হয়, যাহা বইরে বইরে মাইনষে নিয়ে গেত আগে, আর এখন আমরা নিজেরাই পাই না। মানে খাওয়া শিখছি, এখন হচ্ছে গিয়ে গাছে নাই, গাছই নাই, গাছে থাকবো কইতাম, গাছই নাই। আর যখন খাইতাম না তখন হচ্ছে গিয়ে ছিল অপরিমাণ। এখন আমি না খাইলেও দেখা যাবে পোলার বউ খাবে, মাইয়া খাবে, সবাই খাবে, খাওয়ার মানুষ আছে। আর এখন খাওয়ার জিনিস নাই। ইনশাল্লাহ আস্তে আস্তে লাগাইলে সবই হবে, একটু সময়ের দরকার।
এই বিচি কটাই লাগাই দিবি আবার কি।
এই বিচিগুলাই লাগাবো, কারণ এই স্যালমটা ভালোই মিষ্টি। আমাকে খাইয়ে দিই, মিষ্টি মিষ্টি একটু টক টকও লাগে। যাই হোক, মানে অনেক রস, খাইতে অনেক স্বাদ লাগে।
তারপরে মই মশলা
হুম, কি স্বাদ না!
খুব মজা।
মানুষ আছে চারজন, ক্যামেরায় দুইজন দেখা যায় আর দুইজন আছে ক্যামেরার পিছনে। তাই এই মানে এতটুকু সেলম, কিন্তু কথা কওয়া লাগছে, এই জন্য হচ্ছে গিয়া চিন্তা করতেছি ছিললেই খাইলাম, ওইগুলো আর মাখবো না, কারণ মাখলে তো সবাই দেওয়া লাগবে।
ওই যে মরিচ দিলে
বিসমিল্লাহ।
ইমা আবার চলে আইছে, দিও না শুই না, ক্যামেরার পিছনে তে সামনে চলে আইছে খাওয়ার জন্য। কেমন ইমা?
মজা।
কি জানো তোর বাকি দিতে
হুম,
যাবে
আমার গালতে পানি বেরিয়ে যাইতেছে।
এত খাইও না, রাত্রিরে আবার খাবার বানায় না।
হুম,
এত খাইও না, পরে আবার খাবার পারবো না আমরা।
দৌড়া না পারলে আমার কি হবে?
মা উঠুক রাখে দাও, আমি খাবা না রাত্রে চুরি রে।
বাইরে ফিরে আরাম করে শুয়ে রইছিস
হুম,
বিছতলার
কি কয়
আর তোর রান্না কর পাঁচজনে খাওয়ান দেবার লাগে
বাবা, কাজ খুব গুছালো, একটু সময় কত কাজ করে এলায়, যা আমাকে তো কোনোদিনই সম্ভব না।
বিশ্বাস
একদম তরতাজা, ঠিক না?
বলেছ ঠিক।
বলেছ ঠিক। আমার কাম কয় সব, এত ভালো কাজ আমি পারি। আমার দিবি মাছ কাটবার, মাছ রানবার, মাংস রানবার।
ও বাবা রে,
আহ কি সুন্দর দেখা যায় না ইমা, একবার পারি না।
ম্যাঙ্গো।
এইয়া
আহ
দেখছো কি ফাইন দেখা যায়,
হুম,
একদম কালারফুল।
ফুল
আমার কালার কি না, এটা কি কালার?
ফুল। এইটা গোলাপি, গোলাপি, পিঙ্ক কালার,
হুম,
যে যার জ্বালা।
গোলাপি কালার না পিঙ্ক কালার?
পিঙ্ক কালার। বিচি কি কালার?
বিচ্ছি কি কালার? বিচ্ছি হচ্ছে গিয়ে ঘি কালার।
হ্যাঁ, সাদা কালার।
না সাদা এটা না,
এই যে শুনলা,
না চুল্লাও সাদা কালার না, সাদা তো সাদাই। দেখছোই না?
ওয়াও,
দেখছো?
দেখতে কি সুন্দরী।
হুম, কি ফাইন হয়েছে।
ফাইন মানে কি ভালো। লেবু।
যাই হোক, দেখে মনে হয়েছিল অল্প অভিনরে, মানে ভয়ই পেয়েছিলাম যে এতটুকু আমি আল্লাহ খাবো না সবাইরে দিব, তো সুদা সুদেই খাইলা বাঁচাইছিলাম, কিন্তু ভাঙা পর অনেকগুলা হয়েছে। এখন মনে হইতেছে খাইতে পারবো না। যাই হোক, এই জন্য দুটো কাঁচামরিচ নিছি।
আর একটু লবণ নিলাম। এই লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে হাতে ডলবো। এইভাবে ভর্তা করে নাকি আমি খাইও নাই, এগুলো আমার কোনো দিন মাহানো হয় নাই, আমি কোনো দিন প্র্যাকটিসও করি নাই। এগুলা যখন কেউ ভর্তা টর্তা বানায় তখন আমি দূরে সরে যাই, কারণ যদি আমারে খাইতে টাইতে কয় সেই ডরে,
আজকে খাবো না দিয়ে।
কারণ আমার টক টুক তেমন একটা পছন্দ না, মানে ইচ্ছা মনে চাইলে খাই, না চাইলে না খাই। যাই হোক, আজকে ইচ্ছা হইল, ইচ্ছা হইলে তো আর করার কিছু নাই, এই জন্য হচ্ছে গিয়ে নিজেই মাইকে নিতাছি। এমা মারে খাবার পারবা না,
মানুষ কত খায়, এত এত রস গলে তাই চুমুক দিয়ে চুমুক দিয়ে খায়।
মানুষে খায়।
এগুলো আমি খাবো। হ্যাঁ মা,
আচ্ছা খাও তোমরা,
নাও সরাও।
আম্মু খাও, আসো।
বিসমিল্লাহ,
বিসমিল্লাহ। যাক মা সবার আগে নিল, কেমন হয়েছে কও?
না আমি খাবো না।
খুব স্বাদ হয়েছে।
হুম হুম হুম
মা আসে মা বাবা
বললাম না যে জানতাম
হ্যাঁ, এত টুক দুটো মরিচ, এত জাল।
মরে যাও।
আহ মরিচাকে হালাই নই। আচ্ছা ছোটো ছোটো দুটো মরিচ দিছি, তাও যে এত জাল, মা গো মা, আমি নাই। কেন নি তুমি খাবা না? তোমার বয় করে কে এর ভিতরে কি, এর ভিতরে কি সাপ আছে নি?
দুয়ে খাও, দুয়ে খাও,
না সমস্যা নেই। হ্যাঁ
দুয়ে খাও। জাল লাগে।
আম্মু আসো, ধরো আধ নাও, আধ নাও। না জালের ভিতরে কিন্তু গালে দিলি সেই একটা টেস্ট। ইমা বেহা হয়ে গেছে।
খালি মিষ্টি খাওয়া শিখলে হয় না, শরীর টক জাল সবটা চাই।
আমাকে ইমা, আপনাকে ইমা হচ্ছে গিয়ে বাঁকা হয়ে গেছে গালে দিয়ে, খালি গায়ে বলে তারে আর দেখাইলাম না, সে মানে একদম বেহা হয়ে গেছে গালে। আমার কাছে বেশ ভালোই লাগবে লাগছে।
ওই তো সবাই সবাই খায়, তো স্বাস্থ্য বলে
না দিলাম সাবান, দিলাম সাবান।
হুম হুম খা, টক না জাল হয় নাই, খাও, মজাই তো লাগে। হ্যাঁ না আগে জাল লাগছিল।
রস খাবে কি? আমি রস খাবো না।
ভাই অল্প অল্প করে খা, ভালো লাগবে না।
হুম, তোমরা পান্তা ভাত দিয়ে মরিচ খাও, চারটে পাঁচটা ঝাল লাগে না, আর এখন ঝাল লাগবে না না?
সে টক আর জাল আর নুন তাই সব কি মিলে?
হুম হুম।
বাতে নেওয়া যায়।
এইসবই স্বাদ দেখো, খাওয়ার প্রতি ইন্টারেস্ট।
আমি নিব আবার এই।
মানুষের দেহে টক ঝাল মিষ্টি সব কিছুর প্রয়োজন।